Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি টালাতে। এখন আমি দাঁড়িয়ে আছি টালা রেল স্টেশনে এবং সামনেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজার আর বেশি দিন বাকি নেই, আর বাকি আছে মাত্র পঁচাশি দিনের মতো। এবং এই টালা এলাকায় কিন্তু প্রচুর বড় বড় অনেকগুলোই দুর্গাপূজার প্যান্ডেল হয়, যেমন টালা প্রত্যয়, টালা বারোয়ারি, টালা পনেরো পল্লী, টালা পার্ক, তো আরও অনেকগুলো আছে। তবে এর মধ্যে সবথেকে যে নাম করা যে প্যান্ডেলটা সেটা হচ্ছে টালা প্রত্যয়। এবং এই টালা প্রত্যয় কিন্তু গত এক মাস আগে খুঁটি পুজোর কাজ সম্পন্ন হয়ে গেছে। এবং এবছরে যে থিম, টালা প্রত্যয়ের যে থিম, তার নাম হচ্ছে বিমূর্ত। গত বছর হয়েছিল কহন এবং এবছরে হচ্ছে বিমূর্ত। আর এই বিমূর্ত তৈরির মানে প্যান্ডেল তৈরির যে প্রাথমিক পর্যায়ের কাজ সেটা কতদূর এগিয়েছে তার একটা আমি প্রপার আপডেট আমি তোমাদেরকে দেবো। তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো যে টালা প্রত্যয়ের কীরকম কি প্যান্ডেল হচ্ছে একটু আপডেট দিতে। তো চলো আমি এখন যাচ্ছি টালা প্রত্যয়ের কীরকম কি প্যান্ডেল হচ্ছে আমি তোমাদেরকে পুরোটা ভিডিও করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো গাইস, আমি এখন আছি টালা পার্ক সার্কাস ময়দানে। তো টালা প্রত্যয়ে যাওয়ার আগে এই প্যান্ডেলটা পড়ে। এবছরে যে এখানে থিম সেটা হয়তো এই যে কাঞ্চনজঙ্ঘার যে ট্রেন অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটাই হয়তো ফুটিয়ে তোলা হবে। টালা পার্ক সার্কাস মাঠ, বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব। এবং এখানে কিন্তু প্রাথমিক পর্যায়ের যে প্যান্ডেলের কাজ সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো টালা প্রত্যয় এবং টালা পার্কের আপডেট একই ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এই যে সবেমাত্র শুরু হয়েছে প্যান্ডেলের কাজ। আর এই হচ্ছে খুঁটি, মানে খুঁটি পুজোর যে খুঁটিটা এখানে স্থাপন করা হয়েছিল। আর এই হচ্ছে প্যান্ডেল। তো টালা প্রত্যয় কিন্তু সেখানে দেখা যাচ্ছে প্যান্ডেলের সেই দূরে। সো গাইস, আমি কিন্তু এখন চলে এসেছি টালা প্রত্যয়ের যে দুর্গাপূজা গ্রাউন্ড তার একদম সামনে। এই হচ্ছে রাস্তা এবং এই হচ্ছে পুরো টিন দিয়ে ঘেরা আছে। টিনের ওই পারেই কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এবং এখানে হচ্ছে এবছরের ব্যানার মারা আছে টালা প্রত্যয় দু হাজার চব্বিশ বিমূর্ত। এবছরের যে থিম বিমূর্ত, আগেই বলেছি তোমাদেরকে। এবং এখানে ব্যানারও দেওয়া আছে। আর প্যান্ডেলের কাজ সবেমাত্র শুরু হয়েছে, কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার এখন। এই যে এখন সামনেটা পুরো কিন্তু টিন দিয়ে ঘেরা আছে।
সো গাইস, আমি কিন্তু তোমাদেরকে প্যান্ডেলের যে প্রাথমিক পর্যায়ের কাজ টালা প্রত্যয়ের তার একটি ভিডিও করে দেখাচ্ছি, তবে বাইরে থেকে দেখাচ্ছি, এখন ভেতরে অ্যালাউ নয়। পুরো প্যান্ডেলই হচ্ছে দেখতে পাচ্ছ টিন দিয়ে ঘেরা আছে এবং এখন অ্যালাউ করবে না একেবারে সেই পুজোর সময়। তবে বাইরে থেকে আমি তোমাদেরকে এই যে দেখিয়ে দিলাম প্যান্ডেলের প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই প্যান্ডেলের যে হাইটটা সেটা কিন্তু প্রচুর হাই হয় প্রতি বছরই, তবে সবে হালকা হাইটে উঠেছে, এখন প্রচুর কাজ বাকি আছে, সবেমাত্র শুরু হয়েছে। প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটা কিন্তু সবেমাত্র শুরু হয়েছে। সো গাইস, তাহলে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম টালা প্রত্যয় এবং টালা পার্কের দুর্গাপূজা প্যান্ডেলের যে প্রাথমিক পর্যায়ের কাজ সেটা যে শুরু হয়েছে তার একটা প্রপার আমি আপডেট তোমাদেরকে দিলাম। এবং এই টালাতে কিন্তু আরও বেশ কিছু ফেমাস দুর্গাপূজা প্যান্ডেল হয়, যেমন টালা বারোয়ারি আছে, সামনে হচ্ছে পনেরোই জুলাই সোমবার উল্টো রথের দিন ওখানে খুঁটি পূজা আছে। তোমরা যদি ওই খুঁটি পূজার ভিডিও দেখতে চাও তো কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে করে দেখাবো। এবং আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে দেখালাম টালা পার্ক এবং টালা প্রত্যয় দুর্গাপূজা প্যান্ডেল, এবং সামনে আরও আমি প্যান্ডেলের বেশ কিছু আপডেট দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো একটি লাইক করে দেবে, আর কোন কোন জায়গার ভিডিও তোমরা দেখতে চাও তো কমেন্টে জানিয়ে দেবে, আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দেবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। তো টাটা।